এন্তনিকে কিনে রাখতে গণচাঁদা তোলা উচিত রিয়াল বেতিসের, এমনটাই বললেন সাবেক রিয়াল মাদ্রিদ তারকা ও বর্তমান অ্যান্তনির সতীর্থ ইসকো। আর্জেন্টিনার বিপক্ষে হ্যাট্রিক করা এই তারকা প্রশংসায় ভাসান এন্তনিকে। অন্যদিকে এন্তনিকে নিয়ে ভাবনা জানিয়েছে ক্লাবও, আর নিজের ভবিষ্যৎ নিয়ে কথা বলেছেন অ্যান্তনি নিজেও। আরও বিস্তারিত থাকছে প্রতিবেদনায়। রিয়াল মাদ্রিদের প্রায় 250 ম্যাচ খেলা ইসকো হয়তো ক্যারিয়ারের সবচেয়ে বেশি আলোচনায় আসেন 2018 সালে। আর্জেন্টিনার বিপক্ষে সেবার একাই করেন হ্যাট্রিক আর আর্জেন্টিনাকে দেন 6-1 গোলের লজ্জার হার। সেই ইসকো এখন খেলেন রিয়াল বেতিসের হয়ে, যে ক্লাব সম্প্রতি আলোচনায় এসেছে অ্যান্তনির দারুণ পারফরমেন্সের কারণে। অ্যান্তনি যোগ দেওয়ার পর বদলে গেছে ক্লাবটি। মাদ্রিদকে হারানোর পর গত রাতেও রুখে দিয়েছে বার্সেলোনাকে। তবে উড়ন্ত ফর্মে থাকায় অ্যান্তনি লোনে এসেছে বেতিসে, আর একাধিক গুঞ্জন আছে অ্যান্তনির পরবর্তী গন্তব্য নিয়ে। তবে দলটির মিডফিল্ডার ইসকো রসিকতা করে বলেছেন যে ম্যানচেস্টার ইউনাইটেড থেকে ধার করা এন্তনিকে অন্তত আগামী মৌসুমের জন্য ক্লাবে রাখতে হলে গণচাঁদার প্রয়োজন হবে। ওল্ড ট্রাফোর্ডে প্রথমার্ধে কঠিন সময় পার করার পর ইউনাইটেড থেকে ধারে যোগদানের পর থেকে অ্যান্তনি স্পেনে বেশ জনপ্রিয়। সেক্ষেত্রে ইসকো বলেন, আমাদের ক্রাউড ফান্ডিং বা গণচাঁদা তোলা দরকার, যাতে সে অন্তত আরও এক বছর থাকতে পারে। রোববার ডার্বিতে সেভিলার বিপক্ষে বেতিসের 2-1 গোলে জয়ের পর অ্যান্তনির কথা জানতে চাইলে ইসকো হেসে এই কথাই বলেন। বেতিস ইতিমধ্যেই স্পষ্ট করে দিয়েছে যে তারা আগামী মৌসুমে এন্তনিকে ক্লাবে রাখার জন্য আগ্রহী এবং ইসকো বিশ্বাস করে যে তিনি বেতিসে বিশাল প্রভাব ফেলেছেন। ইসকো বলেন, আমি অ্যান্তনিকে উপভোগ করতে পেরে খুশি। প্রাক্তন স্প্যানিশ আন্তর্জাতিক খেলোয়াড় বলেন, তিনি তার নম্রতা এবং সাহায্য এবং যোগদানের আগ্রহ দিয়ে আমাদের সকলকে অবাক করে দিয়েছে। তিনি আসার পর থেকে আমরা একটি পরিবর্তন লক্ষ্য করেছি। আমরা তার জন্য এবং দলের জন্য খুশি। এদিকে বেতিসের কোচ ম্যানুয়েল পেলাগ্রিনি বলেন, আমি অ্যান্তনির জন্য খুব খুশি। সে একজন দুর্দান্ত খেলোয়াড়। সে জটিল এক জায়গা পার করেছে। 2022 সালে আয়াক্স থেকে 85 মিলিয়ন পাউন্ড ট্রান্সফারের পর থেকে রেড ডেভিলসের হয়ে 96টি ম্যাচে অ্যান্তনি মাত্র 12টি গোল করেছেন। অথচ রিয়াল বেতিসে এসে একের পর এক গোল অ্যাসিস্ট করেছেন। তিনি আছেন দারুণ ফর্মে।